নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, bedcover আমরা প্রত্যেকেই ব্যবহার করি, আর bedcover ব্যবহার করার পর কিছুদিন পর দেখা যায় বেড কাভারের মিডিল পোর্শনে ছিঁড়ে যায়। আর bedcover কোনো সময় রং উঠে যায়, কখনো কখনো রং জ্বলে যায়, কোনো সময় ফেসে যায়। এছাড়াও সবথেকে বড় কথা, মাঝখানে পাতলা হয়ে যায়, মাঝখানটা ছিঁড়ে যায়। তো সেরকম ধরনের বেড কাভারই আমরা কি করি, ঘরে ফেলে রেখে দিই, কোনো কাজে লাগাই না। সেই সব ধরনের bedcover দিয়ে আজকে কয়েকটি tips তোমাদের সঙ্গে শেয়ার করব, কয়েকটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের সেই আইডিয়াগুলো কাজেও লাগবে আর ভালোও লাগবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম আইডিয়া। বন্ধুরা দেখো, আমার বেডে বেডটা বেশ বড় সাইজের, তো এই বেডের মধ্যে আমি এই বেড কাভারটা পেতে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা বড় বেড কাভারটা। ঠিক এত বড় bedcover যদি বেডে যদি ব্যবহার করি তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়। তো দেখো এরকম করে যতটুক দরকার আমি এই পাশে দিয়ে দিলাম। এ পাশে দেখো কতটা বড় আমার বেড কাভারটা। এই বেড কাভারটা বিরাট বড় ছিল, তো সেই বেড কাভারটা আমি কি করব, কেটে ছোট করব। ঠিক যতটা আমার বেডে লাগে। এই বেড কাভারটা কিন্তু নতুন, এই নতুন বেড কাভারটা আমরা কি করব, যতটা আমাদের প্রয়োজন বেডে ঠিক ততটা আমরা রেখে কেটে দেব। তো এদিকে আমি কেটে টুকরোটাকে নিয়ে নিলাম, আর যে বেড কাভারটা সেটা আমি সেলাই করে বেডে লাগিয়ে দেব। আর যে বাদ বাকি যে টুকরোটা আমরা পেয়ে গেলাম সেটা আমরা ব্যবহার করব আমাদের কাজে। তো দেখো কি করলাম, আমি এই বেড কাভারের যে টুকরোটা বেরিয়েছিল সেটা দিয়ে আমি দুটো কোলবালিশ তৈরি করে ফেললাম। এই কোলবালিশগুলো এই বেডের মধ্যে কিন্তু রেখে দিতে পারবো, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এই কোলবালিশের কাভার আমি কিভাবে তৈরি করলাম সেই ভিডিওটা আমি দুদিন আগেই দিয়েছি, তোমরা যদি দেখতে চাও তাহলে কোলবালিশ কভার তৈরির ভিডিও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে শেয়ার করব। আবার শেয়ার করব। আমি কিছুদিন আগেই শেয়ার করেছি, মোটামুটি দু চার দিন আগেই আমি কোলবালিশের কভার কিভাবে তৈরি করতে হয় সেটা শেয়ার করেছি। এন্ড স্ক্রিনে তোমরা ভিডিওটা পেয়ে যাবে। এই যে কোলবালিশের কভার তৈরি, এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে, দেখে নিও। এবার চলে যাব দ্বিতীয় আইডিয়াতে। তো দেখো এই বেড কাভারটা মিডিল পোর্শনটাই ছিঁড়ে গেছে, আর বাকি যে পোর্শনটা সেটা কিন্তু ভালো রয়েছে। এটা দিয়ে আমি কি তৈরি করব দেখো, এখানে আমি একটা বস্তা নিয়েছি। এই বস্তাটা দিয়ে আমি কেটে এই ফ্রিজের ফ্রিজের মধ্যে আমরা জিনিসপত্র রাখি, এতে করে কি হয় নোংরা হয়ে যায় আর স্ক্র্যাচ পড়ে যায়। সেই জন্য আমরা তৈরি করব আমাদের ফ্রিজের ম্যাট। ফ্রিজের মধ্যে ম্যাট কিন্তু তোমরা কিনতে পাবে, কিন্তু অনলাইনেও কিনতে পাবে, দোকানেও কিনতে পাবে। আমি তোমাদেরকে এই পুরোনো বেডকভার দিয়ে তৈরি করে একটা ভিডিও কিন্তু কয়েকদিন আগেই শেয়ার করেছি, পুরোনো bedcover দিয়ে ফ্রিজের ম্যাট তৈরি। তো দেখো আমি ম্যাটগুলো বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এই ম্যাটগুলো পেতে দিচ্ছি। দেখো তো ফ্রিজের মধ্যে জেনারেলি চারটে সেলফ থাকে বড় ফ্রিজে, আর ছোট ফ্রিজে দুটো বা তিনটে থাকে। তো আমার ফ্রিজে তিনটে সেলফ রয়েছে, তো আমি এই তিনটে সেলফেরই কভার তৈরি করলাম। আর কিভাবে তৈরি করলাম তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে আমি কমেন্ট করে জানিও, অবশ্যই করে আমি তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করব। আমি কিন্তু মোটামুটি দু চার দিন আগেই ফ্রিজের কভার কিভাবে, ফ্রিজের ম্যাট কিভাবে তৈরি করে ভিডিওটা কিন্তু অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। তো এন্ড স্ক্রিনে তোমরা ভিডিওটা কিন্তু পেয়ে যাবে bedcover দিয়ে ফ্রিজের ম্যাট। তো এবার চলে যাব তৃতীয় আইডিয়াতে। তো দেখো আমি এই কাপড়টাকে যতটুকু বেঁচে ছিল সেটা আমি চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে একটা গোল আকার কোনো জিনিস দিয়ে আমি এটাকে কি করব, দাগ কেটে নেব। দাগ কেটে নিয়ে আমি কি তৈরি করব এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো এরকম করে গোল করে তোমরা দাগ কেটে নেবে। তো এটা বানানো কিন্তু খুব সহজ, তোমরা যে কেউ এটা হাত দিয়ে তৈরি করতে পারো। তো এটা আমি মেশিনে সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা হাত দিয়ে তৈরি করতে পারবে। যদি সুতো হাতের সামনে থাকে, যদি সেলাই করতে ভালোবাসো তাহলে অবশ্যই করে এটা তোমরা তৈরি করতে পারবে। তো দেখো আমি এটা দাগ কেটে নিয়েছি, এখন কিন্তু এটা আমি কেটে নেব, গোলাকার করে কেটে নেব। যেভাবে আমি দাগটা দিয়েছি ঠিক সেইভাবে আমি কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি চার ভাঁজ, এই চার চার পিস আমি কাপড় দিয়েছি। এবার আমি সেলাই করে নেব, তোমরা হাতে সেলাই করে নিতে পারো, আমি মেশিনে সেলাই করব। জাস্ট আমার পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিটে আমি এটা সেলাই করে নিতে পারবো। তোমরা যদি এটা হাতে সেলাই করো তাহলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো দেখো কিভাবে আমি তৈরি করলাম। এখন উল্টে দেব, একটা সেলাই দিয়ে উল্টো করে দেব, উল্টো করে আর একটু সেলাই দেব। আর এটা কি তৈরি হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। খুব সহজ একটা জিনিস তৈরি হবে। আমাদের রান্নাঘরে প্রতিনিয়ত যে জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিস তোমরা তৈরি করে নিতে পারবে এই ধরনের পুরোনো bedcover দিয়ে। যে জায়গাটা আমি ফাঁকা রেখেছিলাম সেই জায়গাটাও সেলাই করে দিলাম। এবার মিডিল পোর্শনেও সেলাই করে দেব। মেশিনটাকে যেহেতু এটা গোল জিনিস, গোলাকার গোলভাবে সেলাই করে দেব। তো দেখো আমার পাঁচ মিনিটেই কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজেই। তোমরা মেশিনে যদি অভ্যাস থাকে তাহলে মেশিনে করে নিতে পারো, আমি কিন্তু এটা মেশিনেই করি, তোমরা এটা হাতেও করতে পারবে। আর এটা কি তৈরি হলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা অনেক সময় ডাইনিংয়ের উপরে গরম খাবার এনে আমরা সার্ভ করি, আর এই গরম খাবার রাখার জন্য আমাদের ফ্রিজের যে ম্যাট, ডাইনিং টেবিলের যে ম্যাটটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ডাইনিং টেবিলের উপর যদি গরম খাবার এটার উপরে রাখো তাহলে কিন্তু খাবারগুলো থাকলেও আমাদের টেবিলের ম্যাটটা নষ্ট হবে না। এটা হচ্ছে টেবিল ম্যাট, ডাইনিং টেবিলের ম্যাট তৈরি হয়ে গেল। এবার চলে যাব আমরা পরবর্তী আইডিয়াতে। তো দেখো আর যতটুকু কাপড় ছিল ঠিক এইভাবে আমি ফোল্ড করে নিলাম। ফোল্ড করে এবার তোমরা এটা হাতেও সেলাই করতে পারো, মেশিনেও সেলাই করতে পারো। আমি এটা দুটো বানিয়ে নিলাম, এটা আমি মেশিনে সেলাই করে নেব। তো দেখো আমার মেশিনে সেলাই করা হয়ে গেছে। তোমরা এটা হাত দিয়ে সেলাই করতে পারো। কত সহজে আমি তৈরি করে নিলাম। আর এটা কি তৈরি হলো তোমরা দেখে তো বুঝতেই পারছো। আমরা রান্নাবান্না যখন করি তখন আমাদের গরম লাগে হাতে, তো যখন রান্নাবান্না করবে তখন এটা দিয়ে ইউজ করতে পারো। এটা কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীদেরই এটা প্রয়োজনীয় একটা জিনিস। আমরা পুরনো যে বেড কাভারগুলো ঘরে ফেলে না রেখে আমরা তৈরি করে নিতে পারি এই ধরনের জিনিসগুলো। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। এটা আরেকটা bedcover, এটা খুব পুরনো হয়নি, তবে এটা আমার কোনো বেডে সেট হয় না, খুব ছোট্ট একটা bedcover. এটা আমি ফ্রিজের ঢাকনা হিসাবে ব্যবহার করব। ফ্রিজের উপরে তো একটা ম্যাট তো দিতেই হয়, ফ্রিজ কভার। তো ফ্রিজের কভার এক্সট্রা করে না কিনে এনে তোমরা যদি bedcover দিয়ে তৈরি করো, দেখো আমি আগেও তৈরি করেছি, এটা পুরনো হয়ে গেছে, এটা এবার নামিয়ে ধুতে দেব। তো এটা নামিয়ে ধুতে দেব। আর যে যে বেড কাভারটা আমার ছোট হয়, বিছানায় হয় না, ছোট হয়, সেটা এবার এর মধ্যে পেতে দেব। এটা আমার হয়ে যাবে ফ্রিজ কভার। তো দেখো তৈরি হয়ে গেল আমার ফ্রিজের কভার। তো কেমন লাগলো তোমাদের আজকের এই আইডিয়াগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো কিছু যদি তোমাদের দরকার হয়, প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের আইডিয়াগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।